গুড মর্নিং সকলকে, কেমন আছো তোমরা সকলে? তো আমি আমরা তো ভালোই রয়েছি, আশা করছি তোমরা ভালো রয়েছো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। তো মাও বাবাও তো প্রত্যেক দিন যেরকম কাজে বেরিয়ে যায়, এটা তো নতুন কথা নয়, তোমরা সকলেই জানো। সকালবেলা করে বাবা প্রচুর ভোরে ওঠে, আজকেও সেরকম সকাল সকাল বেরিয়ে গেছে। আজকে মার ঘুম হয়নি রাত্রিবেলা, কালকে জানো তো, সেই জন্য মা আজকে একটু রিদিমে নেই। আর আমারও সকাল থেকে মাথা মাথা ধরেছে আজকে। তো আমি আজকে বিছানাটা তুলে নিয়েছি, বা বিছানা ঝাড় দেওয়া হয়নি, তো ঝাড়টা দেবো এখন।
তো এখন দেখতেই পাচ্ছ বিছনা ঝাড় যাচ্ছি, আর মা এটাকে ক্যামেরাটা করে নিচ্ছে। তোমাদের হয়তো প্রশ্ন থাকতে পারে কে ক্যামেরা করছে, তো সেজন্য বলে দিলাম আর কি।
ওটস, আম, এই হচ্ছে আমার ব্রেকফাস্ট। একটা কলা দিয়েছে, কলাটা আর খাবো না, এত খেতে পারবো না ব্রেকফাস্টে। এই হচ্ছে আমার ব্রেকফাস্ট।
তো আজকে সকালবেলা অনেক সকালে উঠেছি জানো, কিছুটা বাসি কাজকর্ম তো কমপ্লিট করেছি, করে আজকে না একদম স্নান করে নিয়েছি। কেন জানি না মনে হলো যেন আজকে সকালবেলা একটু স্নান করে নিই, গরমের জন্যই মনে হয় শরীরটা একটু ঠিক নেই আর কি। তো সেই জন্য স্নান করেছি যখন একেবারে পুজোও দিয়ে নিয়েছি। এই পুজো দিয়ে উঠলাম, আর তার আগে করেছি একটু কেটে কুটে নিয়েছি, নিয়ে স্নান করলাম, করে পুজো দিয়ে এখন আসলাম রান্না বান্নায়। তো আজকে রান্না একটু মাছ, বাড়ির সামনে দিয়ে মাছ যাচ্ছে, আর জয়ন্তবাবুর তো ন্যাচারালি যা হয়, মাছ দেখলে আর ঠিক থাকতে পারে না, তো সে মাছ নিল, তো সে ভদ্রলোক আর কেটে দিল না। এদিকে আমার বটির অবস্থা খুব খারাপ, তো দেখি নিজেই কাটলো জানো, কেটে তারপরে ও বেরোলো আর কি, ব্রেকফাস্ট করলো আর কি। ব্রেকফাস্টে তো আজকে হয়েছে রুটি, আর রুটির সাথে একটু বেগুন টেগুন ছিল না, একটু আলু ভেজে দিয়েছি, ওই আলু ভাজা দিয়ে রুটি আর চা খেয়ে গেছে। তো কাটাপোনা মাছ যদিও, এই যে মাছ কাটাপোনা নুন হলুদ মাখিয়ে রেখে গিয়েছিলাম, আর এখানে আলু কেটেছি অল্প একটু, মাছে একটু কালিয়ার মতো করব বলে আর কি, একটু পেঁয়াজ পেঁয়াজ কুচিয়ে রেখেছি।
এই এখনো চা কিছুটা অল্প একটুখানি খেয়েছিলাম, এই দেখো এখনো চা রয়ে গেছে। এখন আবার এই চাটা ফেলে দেবো, তো চাটা খেয়ে নেবো ভাবছি। আর এখানে একটু উচ্ছে, উচ্ছে আর কুমড়ো, উচ্ছে কুমড়ো বটি বানাবো বলে উচ্ছে কুমড়ো কেটে নিলাম।
মা এখন রান্নাঘরে চলে এসেছে রান্নাবান্না করার জন্য। এখন গরমের মধ্যে তাড়াতাড়ি রান্না শেষ করার জন্য এখন অনেক রান্নাই হয়ে গেছে, এখন মাছের ঝোলটা করলেই হয়ে যাবে। তো মাছের ঝোল করার জন্য এখন মাছ ভাজা করছে। এই যে মাছ ভাজছে এখন, এরপরে মাছটা ভেজে গেলে রান্না ঝোল রান্না করা শুরু করবে আর কি। তো মাছের ঝোলটা করলে পরে রান্না শেষ আর কি আজকের মতো।
ভাত, মুসুরের ডাল, উচ্ছে কুমড়ো বটি, এখানে কাটাপোনা মাছ, একটু আম, আমের চাটনি। এই হয়েছে আমাদের লাঞ্চে লাঞ্চ মেনু। আর মা ঘেমে নিয়ে স্নান, সকাল সকাল স্নান করেছে।
এতক্ষণ চুল বেঁধে রেখেছি না, এখন একদম টঙের উপরে উঠিয়েছি, আর পেরে পারছি না, প্রচণ্ড গরম, এত গরম হচ্ছে। এখন আর কি খেতে বসবো সবাই মিলে, তাই ডাকাডাকি করছি জানো, সব আমাকে ডাক, আমাকে ডাকতে হবে, তারপরে সবাই মিলে আসবে, বুঝেছো? আজকে পায়েলের বাবাকেও ডাকতে হচ্ছে। তো এখন একটু বৃষ্টির প্রয়োজন, আবার বৃষ্টি হলে ঠিক হয়ে যাবে, তাই না গো? একদম। আসলে গাছের আম আছে, আর আমগুলো দেখছি কি আস্তে আস্তে কালো কালো আর কি হয়ে যাচ্ছে, মানে অল্প অল্প পচন হয়ে যাচ্ছে। ওই জন্যই দুপুরে আম কাটলাম, না তো দুপুরে খাওয়া হয় না। তো চলো আজকে রান্না বান্না দেখালাম তোমাদের, এখন খেতে বসি।
উচ্ছে আলু উচ্ছে কুমড়ো ভাজা। ঠিক আছে।
উচ্ছে ভাজা তো, উচ্ছে ভাজা আমার সবসময় ভালো ব্যাপার।
সবসময় ভালোই হয়, সবসময় ভালোই হয়, তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা,
গরমই কমছে না, বৃষ্টিও হচ্ছে না। বললো শুক্রবার থেকে হবে, কোথায় কোনো মাথা মুন্ডু নেই বৃষ্টি।
সব হবে।
আর হয়েছে। ও ভগবান।
আমি আজকে হাঁটতে বেরিয়েছি, কারণ আমার ডায়েটিশিয়ান বলেছে প্রত্যেক দিন থাউজেন্ড স্টেপ হাঁটতে। তো আমি আমাদের এখানে তারাপীঠ মন্দির আছে, যাচ্ছি, জানি না এখন খোলা থাকবে কি না। আশায় মন বেঁধে যাচ্ছি যে মা দর্শন যদি পাই। মাঝে মাঝে হাওয়া দিচ্ছে বাইরে, তো হাঁটতে তো ভালোই লাগছে। রাস্তাঘাট মোটামুটি ফাঁকাই রয়েছে, গরমও রয়েছে, কিন্তু মাঝে মাঝে যেহেতু হাওয়া দিচ্ছে সেহেতু ভালো লাগছে হাঁটতে, বেশি কষ্ট হচ্ছে না হাঁটতে। শেষমেশ মন্দিরে পৌঁছেছি, মায়ের দর্শনও পেয়েছি। মায়ের মুখখানা দেখে একদম এত কষ্ট সার্থক হলো। অনেকক্ষণ ধরে হাঁটছিলাম, এত হাঁটা তো অভ্যেস নেই, খুব কষ্ট হচ্ছিল, পা দুটো একদম ছিঁড়ে যাচ্ছিল জানো তো। তো একদম মনটা একদম শান্তি হয়ে গেল। আর মুখখানা দেখেছো, মুখখানা দেখেই একদম তৃপ্ত হয়ে গেল মুখ, প্রাণটা জুড়িয়ে গেল একদম। আর উৎসব ছিল, সেজন্য মন্দিরটাকে সাজিয়েছে। মন্দিরের পরে একটু পিসির বাড়ি এসছি। পিসির বাড়ি মন্দিরের পাশেই আর কি, একটুখানি ডিস্টেন্স, ওই দশ মিনিটের ডিস্টেন্স আর কি। তো ভাবলাম এত কাছে এসেছি, পিসির বাড়ি থেকে ঘুরেই যাই, পিসিরাই আমাদের বাড়িতে যায়। তা আজকে অনেক দিন পরে মা বাবা ছাড়া আমি পিসির বাড়ি এলাম। বলো পিসি, মানে অনেক দিন, মানে যখন সুস্থ ছিলাম তখন তখন বোধহয় লাস্ট লাস্ট এসছে।
অনেক দিন। হ্যাঁ, আলাদা কথা, কিন্তু অসুস্থ হওয়ার পর থেকে তুই একা কোনোদিনই আসবি।
হ্যাঁ, এটাই হচ্ছে ব্যাপার, যে প্রথমবার এলাম আজকে, ভালো লাগছে বেশ ব্যাপারটা। চেনা মুখ, দুজনে একদম বিন্দাস মুডে রয়েছে, কিন্তু ওদের বাড়ির সামনে আমার ভাই আজকে আমাকে টেনে টেনে বাড়িতে ঢুকিয়েছে। কেন না ওদের বাড়ির সামনে ড্রেন হয়েছে, যেটা খুব খতরনাক অবস্থায়, কি করে আমার পক্ষে পারাপার করাটাই ডিফিকাল্ট হয়েছিল। আমি ও ছিল বলে আমাকে, নইলে আমি ঢুকতেই পারতাম না। যদিও পিসিও বাইরে বসেছিল, আমার খবর চলে এসেছিলো পিসির কাছে যে আমি আসছি আজকে বাড়িতে।
পিসি ভাবছে যে কি করে পার করাবো, যা পিসিও যা আমিও দুজনেই সমান।
यार जब तक मैं हूँ तब तक कोई प्रॉब्लम नहीं होगा।
কি বলছে?
जब तक मैं हूँ तब तक तो प्रॉब्लम नहीं होगा ना।
ওরে বাবা কি ডায়লগ, ডায়লগ! ও ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো।
देखो तुम्हारा भैया तुमको बोला, देखा
ए दादा मैं।
भैया तुमको कि क्या दिया, आश्वास दिया ना, क्या दिया? अब भैया है ना तुम्हारा पास।
ভাই ভাই ভাইয়া নেই, ও তো ভাই তো, ভাইয়া তো দাদাকে বলে। তুমিও হিন্দি বাবা, তোমাদের হিন্দি ভাই
এই ভাইয়া দাদাকে কে বলবে? ভাইয়া ভাইকে কি বলে তাহলে?
ভাই বলে, ভাই বলে।
ভাইকে ভাইয়া বলে না, ওই একই হলো, ভাইয়া ভাই তো একই কথা।
ইস কি বলছে তোর মাকে একটা হিন্দি শিখিয়ে দে তো পুচকা। তোর মাও তো হিন্দিতে একেবারে যা হিন্দি বলছে, ও একেবারে মেডেল দিতে হবে। এখন ডিনার করতে বসেছি। তো আজকে ডিনার মেনুতে কি কি রয়েছে তোমাদের একটু দেখিয়ে দিই। এই আর সবজি, আলুর
আলু কুমড়ো
আলু কুমড়ো সবজি,
আর আম কাটা হচ্ছে।
আম কাটা হচ্ছে। তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। তো আজকের ভিডিওটা কিছু যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো। আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে। ততক্ষণের জন্য দেখতে থাকো Amader Jiban। টাটা।